হ্যালো এভরিওয়ান, তো আমার তো দুদিন আগে অ্যানিভার্সারি ছিল, ম্যারেজ অ্যানিভার্সারি, তো তোমরা তো সবাই জানো। তো যাই হোক, এটা আমি একটা ভিডিও রেখেছি গিফট আনবক্সিংয়ের, তো এই তাই তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম, ঠিক আছে। তো ওই সামনে টু পিসটা যেটা দেখলাম প্রথমে, সেটা কিন্তু আমার শাশুড়িমা দিয়েছে, আর পরের শার্টটা ছিল হচ্ছে আমার হাজব্যান্ডের, মাই দিয়েছে, ঠিক আছে। আর এই নেক্সট এই শাড়িটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে অ্যানিভার্সারির গিফট। এটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্কের উপরে, গোটা শাড়ির মধ্যে সুতোর স্টিচ করা আছে, চেক চেক স্ট্রাইপের। আর এটা ছিল হচ্ছে খোপ খোপটা ছিল স্ট্রাইপ স্ট্রাইপটা, এটা ছিল হচ্ছে কুচিতে পড়বে, আর দেন এক কালারেরটা সেটা ছিল ব্লাউজ পিস, ঠিক আছে। দেন আমি নেক্সটে চলে গেলাম। নেক্সটে এই বেডশিটটা দিয়েছে হচ্ছে আমার বাবা, যে ভীষণ ব্রাইট আর পিওর কটনের মধ্যে ছিল এই বেডশিটটা। তার সাথেও দিয়েছিল কিন্তু বাবা আমাকে একটা শাড়ি দিয়েছে আবার, জানে শাড়িও পছন্দ করি আমি। আর এটা ছিল জামদানি শাড়ি, আর দুটো কালারের মধ্যে, পিঙ্ক অ্যান্ড গ্রিনের মধ্যে, ঠিক আছে। আর দেন আমি নেক্সটে চলে গেলাম। নেক্সট দিয়েছিল হচ্ছে আমার এটা বড় ননাস গৌরীদি ভাই, এটা আমাকে দিয়েছে হচ্ছে বেডশিট, আর তার সাথে ছিল হচ্ছে এটা দুটো পিলো কভার আর পিওর কটনের বোম্বে ডাইন বেডশিট, ঠিক আছে। আমার তো খুব সুন্দর লেগেছে। দেন আমি নেক্সটে চলে গেলাম। এটা দিয়েছে আমার কাকা শ্বশুর, ছোটো কাকা শ্বশুর, এটা আমার হাজব্যান্ডকে দিয়েছে ইউনিক কালেকশন থেকে। খুব সুন্দর ফিটিংস হয়েছে শার্টটার, আর কটনের, পিওর কটনের মধ্যে। আর আমাকে টাকা দিয়েছিল, বলেছিল কিছু কিনে নিতে। দেন এটা চলে গেলাম আমি কটন কুর্তির মধ্যে, এটা আমাকে একটা পিসি শাশুড়ি দিয়েছিল। তো আর নেক্সটের এটা দিয়েছে হচ্ছে আমার ছোটো ননদ রিয়া, সে ময়নাগুড়ি থেকে আছে, সত্যি তাকে thanks জানাচ্ছি আমি, কারণ এত দূর থেকে সে আসছে, তারও একটা ছোটো বাচ্চা আছে আমার মেয়ের মতো। যাই হোক, কটন কুর্তিটা কিন্তু খুব সুন্দর, কালারটা ছিল পুরো মেরুনের মধ্যে। দেন আমি নেক্সটে চলে গেলাম। এটা দিয়েছে আমাকে আমার মেজদি, মানে আমার মেজো ননাস। এটাও ছিল বেডশিট, দুটো পিলো কভার দিয়ে, পিওর কটনের মধ্যে, ঠিক আছে। কালার কম্বিনেশনটা তোমরা দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর, ব্রাউনের মধ্যে হোয়াইট কালারের ফুল, ফ্লাওয়ার প্রিন্টের। দেন আমি নেক্সটে চলে গেলাম। এটা দিয়েছে আমার ছোটো ননদ, সেও আসছে মালবাজার থেকে, সো thank you ছোটো, খুব সুন্দর লেগেছে আমার গিফটটা। এটা ছিল হচ্ছে লাভলার, না সরি, ব্রোসিলের একটা ডিনার আইটেম, ডিনার সেট। আর এটা হচ্ছে আমাকে, এটাও আমার ছোটো ননদ দিয়েছে, কোয়েল। তো কোয়েল নিজেও জানে না এই গিফটের মধ্যে কী ছিল, সেটা খুলেই আমি দেখলাম ম্যাজিক মিরর। আর বরাবরেরই পছন্দ আমার ফটো ফ্রেম এসব জাতীয় জিনিস। আর এটার মধ্যে একটা ব্যাপার আছে কি, দেখো তোমরা সবাই, এইটার মধ্যে ফটো আছে আমার দুজনের, আমার আর আমার হাজব্যান্ডের। তো এটা কিন্তু আমার যে ননদ জামাই আর কি পছন্দ করে এনেছে, টোটালি ওরই পছন্দ। তো আমি thank you okay, <laughs> ওইটাই আমি বলছিলাম যে আমার খুব খুব পছন্দ হয়েছে। দেন লাস্টে ছিল শো স্টপার, সেটা হচ্ছে যে এই যে আমার দাদা ভাই দুদিন আগে কলকাতায় গিয়েছিল, তো দুটো ব্যাগ এনেছে, ঠিক আছে, আমার জন্য। তো এবার দুটো ব্যাগ বলতে মানে আমার জন্য দুটো ব্যাগ না, মানে দুটো ব্যাগ এনেছিল আর আমাকে বলেছিল দুটোর মধ্যে পছন্দ করতে, ঠিক আছে। যেটা আমার পছন্দ সেটা রাখবো, আর যেটা পছন্দ না সেটাও তার ওয়াইফকে দেবে, মানে আমার দিদিভাইকে দেবে, ভাবা যায়। তো ঠিক আছে, আমি ব্রাউনটা নিয়ে নিলাম ফাইনালি, আমার ব্রাউন কালারের ব্যাগ ছিল না, তো আমার খুব পছন্দ হয়েছে। Thank you so much দাদা ভাই।